সবাই বলে না যে ভগবান তো চোখে দেখিনি, ভগবান চোখে দেখেছি। বাগেশ্বর ধামে গিয়ে আমি চোখে দেখেছি। তুমি গুরুজিকে নিয়ে এসো তো, গুরুজিকে নিয়ে চলে এসেছেন, গুরু আশেপাশে থাকেন, আমি এগুলো ফিল করি।
নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মুর্শিদাবাদের এক মাতাজির অনুভব, দৃঢ় অনুভব, হনুমানজির প্রতি শ্রদ্ধা নিষ্ঠা ভক্তির সঙ্গে কিভাবে জুড়েছেন, তো সেই ব্যাপারে মাতাজির কাছ থেকে সরাসরি কিছু জেনে নেব। তো চলুন, ওনার কিছু কথা আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি, তো আপনারা সঙ্গে থাকুন, দেখুন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন।
আমি মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে বলছি। আমি বাগেশ্বর ধামের সাথে কি করে জুড়লাম, আমার পরিবার ফ্যামিলি কিভাবে জুড়লো, আমি আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে চাই। আমি ইউটিউব ফেসবুক দেখছিলাম একদিন, দেখতে দেখতে হঠাৎ গুরু মহারাজজি ভিডিও দেখতে পাই। ভিডিও দেখতে পাওয়ার পরে ইনি কে, আমার ভেতর তখন সাড়া দিচ্ছে একবার দেখাতে, ইনি কে, ইনি যেন আমার অনেক পরিচিত চেনা কোনো মানে কত জনমের। তা দেখার পরে আমি আমার মেয়েদের বলছি, বাবা দেখ এই ভিডিওটা দেখ, ইনি কে, ইনি কে। যাই হোক, হওয়ার পরে আমি যখনই ফোন টোন বন্ধ করে দিই, আবার ফোন চালাই, আমি আবার ফোনে ভিডিওতে আবার গুরুজিকে দেখতে পাই। এইভাবে দেখতে দেখতেই আমরা মানে গুরুজির ভক্ত হয়ে গেলাম, বালাজির ভক্ত হয়ে গেলাম। গুরুজিকে দেখতে দেখতে গুরুজির কৃপায় আমরা বালাজির কাছে পৌঁছে গিয়েছি। তা আমি আমার একটা পারিবারিক সমস্যা ছিল, সেই পারিবারিক সমস্যাটা নিয়ে আমি বললাম চ আমরা সবাই বাগেশ্বর ধাম যাব। আমরা আজ এই ভাদ্র মাস গেল, ভাদ্র মাসে আমরা মাছ মাংস পেঁয়াজ রসুন যত আমাদের বাঙালিদের আঁশ খাবার থাকে, আমি সব খাবার ত্যাগ করে দিয়েছি, সব ছেড়ে দিয়েছি। এই এক বছর হলো আমার। তা আমি ভাদ্র মাসে সব ত্যাগ করেছি। আমি ডিসেম্বর মাস, যেটা আপনার পৌষ মাস পড়ছে বাংলায়, আমাদের বাঙালিদের পৌষ মাসে আমি বাগেশ্বর ধাম গিয়েছিলাম সব ফ্যামিলি নিয়ে, পাঁচ মাস পর, পাঁচ মাস নিরামিষ খাওয়ার পর। তা ওখানে গিয়ে আমি দেখলাম, সবার আগে বালাজির দর্শন করলাম। বালাজির দর্শন করার পর আমি বালাজিকে বললাম যে বালাজি তুমি গুরুজিকে নিয়ে এসো তো। তা বালাজি আমার অসীম কৃপা, অসীম করুণা, মানে আমার বলতে গিয়ে মানে কি বলবো, বলার ভাষা হারিয়ে যাচ্ছে। ও হো, বালাজি আমার মানে কোন কালের পুণ্যর কৃপায় বালাজির দর্শন, গুরুজির দর্শন পেয়েছি। আমরা গুরুজির সঙ্গে কথাও বলেছি, বালাজিকে বলেছিলাম, বালাজি তুমি গুরুজি রামেশ্বরম কথা করতে গিয়েছে, নিয়ে এসো, আমি একটা সমস্যা নিয়ে এসেছি, সেই সমস্যাটা আমি একবার শুনতে চাই, আমি কি করব। তা বালাজির আমার বাবার এত অসীম কৃপা, উনি গুরুজিকে নিয়ে চলে এসেছেন, গুরুজি আমাদের সাথে কথা বলেছেন। আমার দৃঢ় বিশ্বাস আমার বালাজি আছে, আমি যখনই মানে যে কোনো সমস্যায় সবসময় বালাজি আমার কাছে আসছে, বালাজি আমার আশেপাশে থাকেন, আমি এগুলো ফিল করি। কারণ আমার বাড়িতে আমি বালাজিকে নিয়ে এসেছি, আমি পুজো করি, আমরা সব কিছু ত্যাগ করে দিয়েছি। আমরা মানে কোনো বিয়ে অকেশন, কোনো বাড়িতে কোনো কিছুতে আমরা যাই না, কোনো নিমন্ত্রণ খাই না। আমরা বালাজিকে সেবা দিই, তারপর আমরা ভোগ পাই। তা বালাজির অসীম কৃপা, বালাজি ছাড়া আমরা কিছু চিনি না। তারপর বালাজি গুরুজিকে নিয়ে এলেন, গুরুজির সমস্যা আমাদের বলে দিলেন, আমরা এখন সেই পথেই চলছি। আর সমস্যার সমাধানও করে দিলেন উনি। মানে ভগবান দেখেছি। সবাই বলে না যে ভগবান তো চোখে দেখিনি, ভগবান চোখে দেখেছি। বাগেশ্বর ধামে গিয়ে আমি চোখে দেখেছি। আমি বলতে গেলেই মানে আমার ভেতরে একটা আনন্দের কান্না আসছে যে আমি তো ভগবান দর্শন করেছি। এটা আবার আমরা যাব, যতদিন এই জীবন ততদিন এই বাগেশ্বর ধাম, বাগেশ্বর এই জীবন যতদিন থাকবে আমার এই পুরো ফ্যামিলি আমরা বাগেশ্বর ধামেরই ভক্ত। আমরা আজীবন এই জীবন যতদিন আর যতবার জন্মাবো ততবার যেন ভক্ত হয়ে জন্মাতে পারি। আর দেবতা চিত্ত না ধরাই হনুমত সেই সর্বসুখ করাই। জয় শ্রী সীতারাম।
তো আপনারা শুনলেন মাতাজির যে নিজের অভিজ্ঞতা, নিজের অনুভব, সেটা সম্পূর্ণভাবে আপনাদেরকে শোনালেন। আপনাদের নিজের যদি কোনো অনুভব, ব্যক্তিগত অনুভব শেয়ার করতে চান তাহলে আমার সঙ্গে ফোন নাম্বার দেওয়া আছে অ্যাবাউট সেকশনে, তাহলে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আর না হলে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন। চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।